আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো গাইস, আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ফাইনালি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এখানে আবেদন করতে গেলে বয়স কত লাগবে, ওজন উচ্চতা কত লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কবে থেকে আবেদন করতে হবে, পুরো ডিটেলস কিন্তু আলোচনা করব। সো পুরো ভিডিওটাও অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে, আর যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, এখানে স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ এমওডিসিতে সৈনিক পদে ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদনের সময়সীমা কিন্তু দেওয়া রয়েছে। আবেদনের সময় 20শে জুন 2024 থেকে 10ই জুলাই 2024 তারিখ পর্যন্ত মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি বা এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস কর্তৃক নির্ধারিত জেলা কোটা অনুযায়ী এমওডিসিতে 63 জন জিডি পেশায় এবং 2 জন ড্রাইভার পেশায় সৈনিক পদে পুরুষ লোক ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত যোগ্যতা এবং অনলাইনে আবেদন তথ্যাবলী কিন্তু নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমেই দেওয়া রয়েছে ভর্তির যোগ্যতা। তো বয়স 15ই জুন 2024 তারিখে 17 হতে 25 বছরের মধ্যে হতে হবে, এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পেশায় প্রার্থীদের অবশ্যই বিআরটি হতে মাঝারি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। গাড়ি চালানোর অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের কিন্তু বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর দেওয়া রয়েছে জাতীয়তা। জাতীয়তা কিন্তু অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। তারপর দেওয়া রয়েছে শারীরিক যোগ্যতা। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, ওজন 49.90 কেজি বা 110 পাউন্ড হতে হবে, বুক স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি কিন্তু চশমা ছাড়াই 6/6 হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য প্রার্থী হতে হবে, অবশ্যই কিন্তু বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে। বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে কিন্তু অবশ্যই সাঁতার জানতে হবে। তো পরীক্ষাসমূহ শারীরিক সক্ষমতা এবং লিখিত পরীক্ষা, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। তো ভর্তির স্থান, তারিখ ও সময় এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর, ক্রমিক নম্বর 7 মোতাবেক ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো গাইস, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে আবেদন করতে চাও, তোমরা কিন্তু আবেদন অবশ্যই করতে পারবে। এখানে যে সকল শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, এগুলো যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যারা যারা দেখা যাচ্ছে সৈনিক পদে কিন্তু বয়স 21 বছর পর্যন্ত, অনেকের দেখা যায় যে বয়স একটু বেশি হয়ে গেছে, তারা কী করবে, তারা কিন্তু অবশ্যই এমওডিসি সৈনিক পদে এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু মোট 65 জন প্রার্থী নেওয়া হবে, 63 জন কিন্তু সাধারণ সৈনিক হিসেবে নেওয়া হবে এবং 2 জন কিন্তু ড্রাইভারি পেশায় নেওয়া হবে। সো গাইস, তোমরা আবেদন করতে চাইলে কিন্তু অবশ্যই করতে পারো।
Subscribe to my channel.